আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। আপনারা সবাই কম বেশি জানেন যে বৃহস্পতিবার রাতে আমরা IT valley YouTube চ্যানেলে আমাদের যে ভিডিওটা আপলোড করি, সেই ভিডিওতে থাকে স্পেশাল গিফট আইটেম এবং তার সাথে থাকে দারুণ দারুণ সব ক্যাশব্যাক অফার। তো এই শুক্রবার ল্যাপটপ পারচেস করলে এখানে সব দামি দামি গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন টোটালি ফ্রি। তার সাথে পাবেন পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত instant cashback offer. So viewers, আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে চলুন আমরা এক নজরে একটু দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সারি সারি আকারে ল্যাপটপ সাজানো আছে। সবগুলো ল্যাপটপই হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের। আমরা কিন্তু কখনোই কোনো ডিসকোয়ালিটি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। তো কেউ যদি অথেন্টিক ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের IT valley শপে চলে আসতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এখানে আমাদের সবগুলো ল্যাপটপ সাজানো আছে। আজকের ভিডিওতে আমরা আমাদের টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এর নেক্সট যে ভিডিওটা আপলোড করব, সেই ভিডিওতে আমরা বরাবরের মতোই এখানে থেকে brand new open box, seal box আকারে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো চলুন সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে শুরু করি, কারণ সারফেসের আমাদের কাছে বিগ একটা স্টক আছে। আপনারা সব ভিজিট করে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত কালেক্ট করে নিতে পারবেন। তো এখানে সারফেস ল্যাপটপ অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন Surface Laptop two, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো। Surface Laptop three, Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। Surface Laptop four, Core i five eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্রাইস ছিল, এখন বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার পাঁচশো টাকা প্রাইস আছে। তার উপরে আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাথে আছে কম্বো প্যাক। তো এই গেল সারফেস। এছাড়াও কিন্তু সারফেস আমাদের কাছে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো variant, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমাদের IT valley শপের সবচেয়ে স্বনামধন্য ল্যাপটপ, সেটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. আমি ল্যাপটপের লুকসটা একটু আগে দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে T four seven zero, Core i five six gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো। এটার সাথে ডিসকাউন্ট আছে এক হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা শুক্রবার স্পেশাল অফার উপলক্ষে পারচেস করতে পারবেন। সাথে two in one combo pack আপনারা গিফট আকারে পাবেন। সো যেখানে আমরা ছিলাম যে আমরা বলেছি প্রথমেই যে আমরা একদম hundred percent super fresh কোয়ালিটির ল্যাপটপ সেল করি, আর যার জন্য কিন্তু আমরা আমাদের এই ল্যাপটপগুলিকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই এবং তার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন দারুণ দারুণ একটু দামি দামি টাইপের গিফট আইটেম, যে গিফট আইটেমগুলো আমরা সবাই থেকে একটা এক্সট্রা একটু অর্ডিনারি দিয়ে থাকি। যেমন এখানে পাচ্ছেন আপনারা ব্লুটুথ ট্রান্সফারের মাউস, যে মাউসটা আপনারা আলাদা কিনতে গেলে মোটামুটি বারোশো টাকার মতো প্রাইস পড়বে। এখানে পাচ্ছেন four in one combo pack, পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এই ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা পেয়ে যাবেন, যেটা বাইরে কিনতে গেলে আপনাদের তেইশশো টাকা প্রয়োজন পড়বে। যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন তারা পাবেন two in one combo pack, যেটার দামও মোটামুটি এক হাজার টাকা ভ্যালু। আর ফোর ইন ওয়ান combo প্যাকে কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আর জিবি হেডফোন পাচ্ছেন, আর জিবি কিবোর্ড পাচ্ছেন, আর জিবি মাউস পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা মাউস প্যাড। এবং প্রত্যেকটা গিফটের সাথে কিন্তু মাউস প্যাড, ল্যাপটপ ক্যারি করার জন্য ডেফিনেটলি একটা ব্যাগ আপনারা পেয়ে যাবেন। সো এরকম দামি দামি গিফট আইটেম কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কাস্টমারকে প্রোভাইড করে থাকি। তবে হ্যাঁ, আপনাদের কারোরই যদি কোনো গিফট আইটেম প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে গিফট আইটেমের যেই অ্যামাউন্টটা আমি বলেছি সেই অ্যামাউন্টটা মাইনাস করে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে আপনারা এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে আপনারা দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন এবং পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। সো আমরা ছিলাম থিঙ্কপ্যাডে, এখন আমরা একটু এলিট বুকে আসবো। এখানে এলিট বুকের আমাদের কাছে জি সিক্স এর অনেকগুলো মডেল আছে, Core i five, Core i seven, dedicated graphics দিয়ে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি মোটামুটি বেশ কিছু জি সিক্স এর কালেকশন আছে। তার ভিতরে touch screen, non touch screen. সবচেয়ে মিনিমাম প্রাইস যেটা eight four zero G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো। সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে, পাবেন আপনারা তিরিশ হাজার পাঁচশো, সাথে গিফট আইটেম আছে। যারা eight three zero G six, seven three five G six এবং এই ল্যাপটপগুলো Core i five, Core i seven আমাদের কাছে একদম ফ্রেশ লুকে আছে। জাস্ট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুক এবং পাঁচ ঘন্টার কাছেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানেও কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। যাদের একটু ডেল ব্র্যান্ডের পছন্দ তাদের জন্য স্টক রেখেছি ডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, just brand new open box condition, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম ফুললি ফ্রেশ, কোনো দাগ scratch, front side back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। সাথে কিন্তু এক হাজার টাকা cashback offer, two in one combo pack gift আকারে পাবেন, ব্যাগ এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। মিনিমাম প্রাইজে একটু লেটেস্ট মডেল টেন জেনারেশন পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, Core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে, মাত্র চল্লিশ হাজার পাঁচশো। জেডবুক যদি কেউ পারচেস করতে চান, work station type, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। জাস্ট ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুলি ফ্রেশ কন্ডিশন। এবং জেড বুকের পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট বুকের কালেকশনও আছে এবং আমাদের কাছে কিন্তু eight four five G eleven laptop available আছে। যেমন এটা হচ্ছে eight four five G eleven, A I facilities সহকারে একদম লেটেস্ট মডেল। এটা হচ্ছে eight four zero G nine। সবগুলো ভেরিয়েন্ট একদম প্রিমিয়াম সেগমেন্টের, brand new open box collection আছে। এর পাশাপাশি ডেলের Latitude series three sixty degree convertible, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছত্রিশ হাজার পাঁচশো। এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে Core i five, Core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম, সবগুলো ভেরিয়েন্ট আছে। লেনোভো থিঙ্কপ্যাডের Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এইচপি এলিট বুকের eight four five G eight, eight four zero G eight, eleven generation, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ প্রসেসর দিয়ে আমাদের স্টকে একদম নতুন কালেকশন চলে এসছে। মিনিমাম প্রাইসে সুপার ফ্রেশ কোয়ালিটির কালেক্ট করে নিতে পারবেন। তো লেনোভো থিঙ্কপ্যাডেরও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে। লেনোভো থিঙ্কপ্যাডের কেউ যদি এমন কোয়ালিটির ল্যাপটপ চান যে চার পাঁচ বছর আমরা ইউজ করব, সেই টাইপের কোয়ালিটি চাইলে এই মডেলটা দেখতে পারেন, T fourteen S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে eight four zero G seven, eight four five G seven, Ryzen five, Ryzen seven, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, ZBook fourteen U G five, G six, Core i five, Core i seven, এখানে স্টক অ্যাভেলেবেল আছে। Minimum fourteen U G six, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এলিট বুকের another variant eight four five G eight, Ryzen five, Ryzen seven, মানে কোয়ান্টিটির শেষ নাই, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে আছে এলিট বুকের fifteen U G six, ZBook, EliteBook দুইটা ভেরিয়েন্ট আছে। যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে নিতে চান, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। ফিফটিন you মানে পনেরো U G six, Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো G B, four G B dedicated graphics, আটান্ন হাজার পাঁচশো। আর যারা হচ্ছে এইচপি এলিট বুক নিতে চান, এটা হচ্ছে eight five zero G six, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেতাল্লিশ হাজার পাঁচশো। এগুলোর কিন্তু Core i five, Core i seven আছে। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিনিমাম প্রাইস একটু বেটার কনফিগারেশনের চাইলে eight five zero G four, Core i seven seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রিভিয়াস প্রাইস ছিল সাতত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এখানে Core i five six gen, silver কালারের একদম প্রিমিয়াম লুকে চব্বিশ হাজার পাঁচশো।
এখানে পাচ্ছেন আপনারা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় H P ProBook Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছেন আপনারা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চম জেনারেশন পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো। এখানে কিন্তু আরও স্টকের ল্যাপটপ আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম সেগমেন্টের লেনোভো থিঙ্কপ্যাড আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে গিফট আইটেম সাজানো আছে, আমরা আগেই বলেছি, আবারও একটু আপনাদেরকে সুবিধার্থে বলে দিচ্ছি। পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে four in one combo pack free, সাথে তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার। পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে আপনারা two in one combo pack offer পাবেন, সাথে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান তারা আপনারা ইউএসবি মাউস পাবেন, ইউএসবি কিবোর্ড পাবেন, তার সাথে পাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে যতগুলো ল্যাপটপ দেখিয়েছি, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যা আমাদের এই সেলফে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। তো সেলফ থেকে আমরা যে ভিডিওটা করব সেটা নেক্সটের ভিডিওতে এখান থেকে ল্যাপটপ আপনাদের সামনে প্রেজেন্ট করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।